বিশ ওয়াট আলো, এটা অ্যাকুরেট বিশ ওয়াট।
বিশ আওয়ার।
জি,
এই যে একটা নাম, এই নামটা কিন্তু ওনার না, এটা কিন্তু অন্য দর্শকের, যারা ব্যবসা করতে যায় না, আমার নামে, আমার প্রতিষ্ঠানের নামে, আমার দোকানের নামে, আমার ট্রেড লাইসেন্সের নামে লোক দিয়ে কিন্তু ডিলারশিপ করে কিন্তু আপনি এটা বিজনেস করতে ভাই, প্রচুর লাভের একটা ব্যবসা ভাই
সেল এলইডি লাইটটা নিয়েও আপনারা মার্কেটিং করতে পারেন। যাদের অল্প পুঁজি আছে আপনারা পার্সেল ডেলিভারি এলইডি বাল্বের ব্যবসা করতে যেয়ে প্রচুর টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনি গ্রস্ত হয়েছেন তারাও আমি বলবো আপনারা আবার শুরু করেন আমাদের সাথে।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের সাথে আপনারা ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আপনারা চাইলে আপনারা আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করেও করতে পারেন। একজন ব্যবসায়ী ওনার নিজস্ব নামে প্যাকেট করে নিয়েছেন আর এন এস, এভাবে শত শত ব্যবসায়ীকে আমরা ব্র্যান্ডিং করে দিচ্ছি।
এই যে এটা না
এই ধরনের অনেকগুলো সাইজ আছে, এভাবে আপনাদের নামে এক হাজার করে প্যাকেট করতে চাইলে আমাদের ম্যাক প্রিন্টার্স প্রতিষ্ঠান থেকে আপনারা এক হাজার করে প্যাকেট করতে পারবেন।
করতে পারেন,
যার এটার প্যাকেটটা হচ্ছে আমাদের এটা গায়ের রেট আছে চারশো আশি টাকা।
এই যে বড় চারশো আশি টাকা।
তো মার্কেটে এটা এক বছর গ্যারান্টি কোয়ালিটি। আমাদের এসিডিসি, এটা আমাদের কোজম খুবই মানসম্মত, দুই বছর গ্যারান্টি কোয়ালিটির এসিডিসি, আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ।
আচ্ছা তো দর্শক আমরা একটু লোকেশনটা দেখাই দিচ্ছি। দর্শক এখানে এসে একদম এই যে ব্রিজ ওভার ব্রিজটার এখানে এসে যে পাখির এখানে এটা সরাসরি এখানে চলে আসবেন। আর এখানে ভাইয়ের প্রতিষ্ঠানটা এই যে সাইনবোর্ড লেখা আছে ইউনিভার্সাল, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ওনাদের আরেকটা প্রতিষ্ঠান এখানে আসলেই একে সরাসরি আপনারা দোকানে চলে আসবেন। দোকানটা আমি একটু দেখাই দিচ্ছি দর্শক, এই যে ওনাদের প্রতিষ্ঠানটা একটা সরাসরি আপনারা এখানে এসে আপনারা চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। যেই ভাইরা লাইটিং নিয়ে ব্যবসা করতে চান, আমি এরকম একটা প্রতিষ্ঠানে আসছি, ইউনিভার্সাল বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যারা এই ধরনের একটা ছোট থেকে শুরু করে বড় ব্যবসায়ী যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তার একটি ধারণা দিব আজকে। আজকে কিভাবে আসবেন এখানে, কিভাবে নিতে পারেন, আবার কত টাকাতে পুঁজিতে ব্যবসা করা যাবে, সকল আইটেম কিন্তু আজকের ভিডিও থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনি তো এখন অনলাইনে পুরো অ্যাক্টিভ আপনি, তো আপনাদের এই প্রতিষ্ঠান তো প্রচুর মানুষের বেকারত্ব দূর হইতেছে আলহামদুলিল্লাহ।
জি জি জি
আর এছাড়া সারা বাংলাদেশে আমরা শুনছি আপনি সারা বাংলাদেশেই আপনারা এই ধরনের আইটেমগুলো দিয়ে থাকেন।
জি।
এছাড়া যারা ছোট ছোট ব্যবসা আছে, বড় বড় ব্যবসা আছে, তারা আপনার থেকে নিয়ে ব্যবসা করছে এবং স্বাবলম্বী হচ্ছে ইনশাআল্লাহ। তো ভাই আমাদের দর্শকের আজকে একটু ধারণা দিবেন যে আপনার এখানে আসলে কি কি ধরনের আইটেম আমরা পাবো এবং কিভাবে ব্যবসা করতে পারবো, ডিটেলস আমাদের একটু ধারণা দিবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম।
হুম,
শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু।
করুণাময় ইনশাআল্লাহ।
তো আমার বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ব্যানারে আমাদের পণ্য ইউনিভার্সাল এলইডি লাইট।
এটা তো আপনাদের অনেকদিন পুরানো একটা প্রতিষ্ঠান।
জি জি অনেক পুরনো, দুই হাজার ষোলো সালে আমাদের আমরা ট্রেডমার্ক, এটা আমাদের trademark copy universal lighting, universal L E D.
হুম,
দীর্ঘদিন যাবত আমরা সুনামের সহিত ব্যবসা করে আসতেছি আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, শেষ পর্যন্ত না টেনে দেখবেন।
ইনশাআল্লাহ
আজকে ভিডিওটা বেশি খুব বেশি আপনাদের জন্য অনেকে এই গুরুত্বপূর্ণ, হয়তো আপনার জন্য নাও হতে পারে, হেল্পফুল হতে পারে, অনেকেরই হেল্পফুল।
হেল্পফুল হতে পারে।
তো বিশেষ করে যাদের জন্য, যারা এলইডি লাইটের বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিজনেস করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রতারিত হয়েছেন বিভিন্ন ধরনের ভিডিও দেখে বা বিভিন্ন মাধ্যমে নিজস্ব উদ্যোগে বিভিন্ন ধরনের খোলা মাল নিয়ে হোক, কাঁচামাল নিয়ে হোক, যেভাবে হোক, যারা এলইডি বাল্বের ব্যবসা করতে যেয়ে প্রচুর টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার নিকট কোনো ব্যবসায়ী, আপনার নিকট কোনো বন্ধু, বেকার ভাই, হয়তো অবসরপ্রাপ্ত কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বিদেশ ফেরত অনেক, আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারেন।
হুম
আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও আমি বলবো আপনারা আবার শুরু করেন আমাদের সাথে, বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের সাথে আপনারা ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত।
ইনশাআল্লাহ।
আপনারা চাইলে আপনারা আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করেও করতে পারেন, অথবা
আর কি যে বাইরে একটা প্রতিষ্ঠান দিলে নিজের নামে এবং নিজের ব্র্যান্ডিং করতে পারবে।
হ্যাঁ আপনারা নিজের নামেও, নিজের নামে, যেমন আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে অনেকেই বিজনেস করতেছেন, যেমন
হুম আচ্ছা, আমরা একটু ধারণা দিব।
তো আসলে আপনারা এভাবে যেমন আর এন এস নামে একজন ব্যবসায়ী ওনার নিজস্ব নামে প্যাকেট করে নিয়েছেন, আর এন এস, আর যে গ্ল্যামন, গ্ল্যামন, এভাবে অনেক ব্যবসায়ী, যে যেমন আছে S S, S S একটা একজন ব্যবসায়ী, এভাবে শত শত ব্যবসায়ীকে আমরা ব্র্যান্ডিং করে দিচ্ছি।
এই যেটা না ওনার নামে দিছে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা system.
তো আমাদের পণ্য আমরা জি জি
আসলে ভাই আমি একটু বলি, আপনার কথাটা একটু বলি, যে বাইরা চৌষট্টি জেলা, যে বাইরা সব দেশেই সব জেলায় এই লাইটটি কিন্তু ব্যবসা হয়। আর আপনারা হয়তো বড় বড় সেক্টরে আছেন, বড় বড় কর্মক্ষেত্রে আছেন, আপনারা যে ব্যবসা করতে চান ছোট থেকে বড় যেই ব্যবসায়ী আছেন, এই যে আমি একটু দেখাই যে এই যে এই যে একটা নাম, এই নামটা কিন্তু ওনার না, এটা কিন্তু অন্য দর্শকের। যারা ব্যবসা করতে চান না, আমার নামে, আমার প্রতিষ্ঠানের নামে, আমার দোকানের নামে, আমার ট্রেড লাইসেন্সের নামে আমি এই ধরনের কিন্তু লাইট নিয়ে সারা বাংলাদেশের যে কোনো আপনার এলাকা, যে এলাকায় থাকেন না কেন, ওই এলাকায় কিন্তু কিছু লোক দিয়ে কিন্তু ডিলারশিপ করে কিন্তু আপনি এটা বিজনেস করতে ভাই, প্রচুর লাভের একটা ব্যবসা ভাই। যারা এই ব্যবসাটা বুঝেন না, আজকে ভাই অনেকটা টিপস দিবে আমাদের, অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন ইনশাল্লাহ। ভাই যা বলছিলেন,
তো এখন আপনাদের ব্র্যান্ডিং করে আপনারা বিক্রি করতে পারেন, বা আমাদের ইউনিভার্সাল নিয়ে ইউনিভার্সাল এলইডি লাইটটা নিয়েও আপনারা মার্কেটিং করতে পারেন।
এই যে সিস্টেমটা,
যাদের অল্প পুঁজি আছে আপনারা পার্সেল ডেলিভারি, এভাবে পার্সেল একটা একটা ডেলিভারি ব্যাগ নিয়ে আপনারা আপনাদের যে কোনো একটা সাইকেল, যে কোনো একটা, হ্যাঁ জি, এভাবে আপনারা জি আমাদের এলইডি লাইটটা বিক্রি করতে পারেন।
এই যে এইভাবে একটা ব্যাগ তৈরি করা হয়েছে ভাই। হ্যাঁ, ওই যে আমরা দেখি দারাজ কিন্তু পাঠাও এরকম ব্যাগ থাকে, প্রতিষ্ঠানের ব্যাগ। এই যে
আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আপনারা অল্প পুঁজিতেই শুরু করতে হ্যাঁ অল্প, যারা অল্প পুঁজি আছে তারা এটা ব্যাগ, জি এই একটা ব্যাগে আপনার মিনিমাম একশো পিসের উপরে আপনার আমাদের একশো পিস নেওয়া যায়, একশো পিসের উপরে বাল্ব চলে আসে।
তাহলে তো বোঝা গেল ভাই এখানে কোনো দোকানের প্রয়োজন নয়, যারা অল্প পুঁজিতে ব্যবসা করে এরকম একটা ব্যাগ নিয়ে কিন্তু দোকানে দোকানে সেল করতে পারে, তাই তো ভাই? এই যে আমি ব্যাগটা বিশাল বড় একটা ব্যাগ দেন, এখানে কিন্তু আর খোলা হবে। এই দেখেন, এই দেখেন ভাই, এখানে প্রচুর, আপনি যদি প্রত্যেকটা দোকানে ভাই এরকম লাইট দিয়ে যদি এরকম থাকে ভিতরে, আর এরকম নিয়ে নিয়ে প্যাকেট করা থাকে, তো এরকম প্যাকেট করা থাকলে ভাই আপনার কিন্তু এগুলা অনায়াসে প্রত্যেকটা পাইকারিতে বিক্রি করতে পারবেন, কোনো দোকানের প্রয়োজন নাই, শুধু সাহস ধৈর্য থাকলে ভাই ব্যবসাটা করা একশো ভাগ সত্যি গ্যারান্টি।
এটা মোটামুটি অনেক অনেক বড় ব্যাগ এটা। জি জি, এভাবে কাঁধে নিয়ে, সাইকেল নিয়ে কাঁধে নিয়ে,
ভাই ব্যবসা করে কিন্তু মানুষ আজকে ছোট থেকে বড় হয়েছে, আপনিও পারবেন। নিজে বিশ্বাস রাখেন, অবশ্যই ইনশাল্লাহ উপরে আল্লাহর উপরে বিশ্বাস রেখে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন দর্শক,
তো ব্র্যান্ডিং যারা করতে চান তারা এই ধরনের অনেকগুলো সাইজ আছে, এভাবে আপনাদের নামে এক হাজার করে প্যাকেট করতে চাইলে আমাদের ম্যাক প্রিন্টার্স প্রতিষ্ঠান থেকে আপনারা এক হাজার করে প্যাকেট করতে পারবেন।
করতে পারেন।
যারা যারা আমাদের এখানে ব্র্যান্ডিং করছে, আমাদের অনেকে এভাবে ব্র্যান্ডিং করে মার্কেটে দেখালাম আমি, অনেকে ব্যবসায়ী আছেন এক হাজার করে করছে, এক হাজার করে আপনিও করতে পারেন, আপনার নামে প্যাকেট করে আপনি ব্র্যান্ডিং করতে পারেন, বা আমাদের ইউনিভার্সালও চালাইতে পারেন, ইউনিভার্সালও চালায় ব্র্যান্ডিংটা চালাইতে পারেন।
হ্যাঁ জি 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 হুম হ্যাঁ নিতে নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই।
জি, তো এটা আর এখন আমি দেখাবো আমাদের প্রোডাক্টগুলো কি, আমরা কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি।
হুম আচ্ছা কাজ করেন।
আমাদের পণ্য শতভাগ গুণগত মানসম্মত, যেটা আমাদের প্রোডাক্টগুলো দুই বছর গ্যারান্টি কোয়ালিটি, এক বছর গ্যারান্টি কোয়ালিটি এবং ছয় মাসের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যে যেটা চাইবেন আমরা সেই অনুযায়ী সে প্রোডাক্টগুলো দেবো। তো এখন আমাদের আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি আমি দেখাবো আমাদের প্রোডাক্টগুলার গুণগত মান।
ইনশাল্লাহ।
এটা আমাদের একটা বিশ ওয়াট আমাদের একটা এলইডি লাইট, আমরা বিশ ওয়াট দিচ্ছি। এটা বিশ ওয়াটটা আমাদের এই বড় বডি, এটার প্যাকেটটা হচ্ছে আমাদের এটা, হ্যাঁ এটা প্যাকেট, এটা বিশ ওয়াট, এটার গায়ের রেট আছে চারশো আশি টাকা।
হুম আচ্ছা আচ্ছা এই যে বড়টা, আচ্ছা আচ্ছা এটার সাথে এই প্যাকেটটা হবে চারশো আশি টাকা।
তো অনেকেই দেখতে চায় যে একটু ভালো করে আমি দেখাই দিচ্ছি। তো বিশ ওয়াটটা আমাদের ভিতরে এইটা আছে, পিসিটা আমি একটু যদি খুলে দেখাই, পিসিটা আমাদের এটা আছে, আর সাথে ড্রাইভারটা হবে এটা, সাথে ড্রাইভার হবে এটা, এই ড্রাইভারটা ওদের সাথে ড্রাইভার এটা দেওয়া আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো এটার আলোটা আমি একটু দেখাই আপনাদের। আর আমাদের প্রত্যেকটা লাইটের আলো অ্যাকুরেট ওয়াট এবং আলো কখনোই কমে না। তো এটা আমি আমাদের, হ্যাঁ আমরা এখানে দেখাচ্ছি বিশ ওয়াট আলো, এটা অ্যাকুরেট বিশ ওয়াট, জি বিশ পয়েন্ট ফাইভ ফোর আছে।
ও এটা আপনার মেপে দিতেছেন পুরা, এই দেখেন একদম মেপে দেখাবে বিশ আউট। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এভাবে আমাদের ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে আমাদের সিরিজের। তো এটা আমরা বিশ ওয়াট দেখালাম। আমাদের আঠারো ওয়াটও সেম, আঠারো ওয়াট, আঠারো ওয়াটের আলো সেম, আঠারো ওয়াট, এগুলো আলো কখনোই কমবে না, আলো ঠিক থাকে। আর এগুলা আঠারো পয়েন্ট টু।
এই দেখেন আচ্ছা।
তো আঠারো ওয়াটের আমাদের যে পিসি ড্রাইভার সেটা আমাদের এটা ওয়ান পয়েন্ট টু এবং ড্রাইভার এটা আছে আঠারো ওয়াটের। তো আমাদের প্রত্যেকটা পিসি ড্রাইভারে লেখা থাকবে, কজুম নামে লেখা থাকবে। এটা হলো পনেরো ওয়াট, পনেরো ওয়াটটাও অ্যাকুরেট সেম আলো।
আচ্ছা আচ্ছা
এইভাবে দেখাতে গেলে আসলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
হুম
তো আমাদের প্রোডাক্ট শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমরা এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আমাদের রিপ্লেস ওয়ান থেকে টু পার্সেন্ট রিপ্লেসের পরিমাণ খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের আমাদের সাথে ব্যবসা করতেছেন যারা, আমাদের শতভাগ আমাদের সাথেই ব্যবসা করতেছেন দীর্ঘদিন ধরে, শত শত ব্যবসায়ী আছে। আপনিও চাইলে অল্প পুঁজি নিয়ে, স্বল্প পুঁজি নিয়ে আপনি আপনার যেটা আছে সেটা নিয়ে এগিয়ে আসতে পারেন। তো এভাবে আমাদের ফাইভ ওয়াট, সেভেন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, তিরিশ ওয়াট, এটা হবে তিরিশ ওয়াট, চল্লিশ, পঞ্চাশ।
তো এটা আমি দেখালাম। এছাড়াও আমাদের আরো কিছু বাল্ব আছে যেটা আমরা ছয় মাস দিচ্ছি। ছয় মাসের আমাদের ছয় মাসের এই বাল্বগুলো খুবই গুণগত মানসম্পন্ন মার্কেটে। এটা এক বছর গ্যারান্টি কোয়ালিটির বডি। এটা আপনারা চাইলে আপনারা রেটের বিষয় যেটা সেটা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে জেনে নেবেন। আসলে আমরা ভিডিওতে বলতে পারতেছি না যে আমরা খুচরাও বলতে পারতেছি না, পাইকারি রেটও তো রেটটাও বলতে পারতেছি না।
ইনশাআল্লাহ, যেহেতু এটা পাইকারি তো এই জন্য দেখা যাইতেছে এটা। আচ্ছা,
আপনাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
যেহেতু আপনি এখান থেকে নিয়ে আপনি পাইকারি বিক্রি করবেন, এই জন্য একটু জেনে নিতে হবে কষ্ট করে।
এটা হলো আমাদের ছয় মাস গ্যারান্টি কোয়ালিটির প্রত্যেকটা বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট সবই দেওয়া আছে। আপনারা ছয় মাসের মালগুলো হান্ড্রেড পার্সেন্ট ছয় মাস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট আলো একুরেট। তো সবগুলা দেখা দেখানো সম্ভব না সময় স্বল্পতার কারণে।
ঠিক আছে ভাই,
তো আমরা যেটা বলবো, আপনি চাইলে আপনার নামে ব্র্যান্ডিং করতে পারবেন, আপনি চাইলে অল্প পুঁজি থাকলে আপনি নিতে পারেন।
আপনার প্রতিষ্ঠানের নামে দিতে পারবেন, চাইলে আপনি এখানে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
আমাদের ইউনিভার্সাল নিয়েও আপনি কাজ করতে পারেন আপনার এলাকায় স্বল্প পরিসরে, বা একজন পার্সেল রাইডার হিসেবেও আপনি আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন অল্প পুঁজি।
এই যে হুম ইনশাআল্লাহ।
তো এখন আমি আরো যেটা জানাবো, দেখাবো যে আমাদের আহ আরেকটা আছে ছয় মাসে, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট এক বছর গ্যারান্টি কোয়ালিটি। কেউ যদি এই ধরনের প্রোডাক্টটা লাগে আপনি এক বছর হ্যাঁ গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
আর যারা বিক্রি করবে তারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইগুলা শতভাগ নিরাপদ, এইগুলা নিয়ে আপনারা একশো পার্সেন্ট আপনারা ব্যবসা করতে পারবেন, আপনাদের সুনামের সহিত ব্যবসা করতে পারবেন। তো আপনারা চাইলে আপনারা আসেন, যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ক্ষতিগ্রস্ত, খোলা মাল নিয়ে বা স্কিডি নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা আবার শুরু করেন, আমাদের সাথে আসেন। আমার সাথে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাদের ঠিকানাটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা বাইশে।
তারপরও আমরা লোকেশন দেখাই দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ লোকেশনটা ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। আমরা আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো, সহযোগিতা থাকবে আপনাদের জন্য।
ইনশাআল্লাহ।
জি
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আমরা কিন্তু কিছু ধারণা দিলাম ব্যবসায়ী যারা অল্প থেকে শুরু করে বেশি পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য, নিজের ব্র্যান্ডিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও।
জি
যারা একদম ডিলারশিপ করতে চাচ্ছেন, ভালো মানের একটা ব্যবসা দিতে চাচ্ছেন, যারা একদম বেকার আছেন, যে বাইরে একদম পুঁজি নাই, তারাই কিন্তু ব্যবসা করতে পারেন। এই ব্যবসাটা সম্পূর্ণ সুযোগ দিচ্ছে ভাই, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের এসিডিসিটা দেখান একটু। আমাদের এসিডিসিটা এটা এটা হলো আমাদের এসিডিসি, এটা আমাদের কোজম, খুবই মানসম্মত, দুই বছর গ্যারান্টি কোয়ালিটির এসিডিসি, আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ, আড়াই হাজার এম্পিয়ার এমএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত এসিডিসি আমাদের। এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির এসিডিসি।
ইনশাআল্লাহ, ওকে
এটা আপনাদের যদি কারো প্রয়োজন হয়, ব্র্যান্ডিং করতে চান, এসিডিসি নিয়ে কাজ করতে চান, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আরেকটা আছে ওসাকা মডেল, এটাকে ওসাকা মডেল বলে, এই ওসাকা মডেলটাও নিতে পারেন। এগুলো শতভাগ নিরাপদ, ব্যাটারিও hundred percent quality, driver P C ড্রাইভারও hundred percent quality. এগুলো দুই বছর গ্যারান্টি কোয়ালিটি এবং আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ। তো এই ধরনের প্রোডাক্টগুলো, লাইটগুলো, এসিডিসি লাইটগুলো নিয়েও আপনার যাদের প্রয়োজন আপনারা ব্যবসা করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে ভাইরা আপনারা এগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি দোকানে বসে, আপনার প্রতিষ্ঠানে বসে কিন্তু অর্ডার দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।